আজকের ঘটনা কি?
ওই দেখ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ভিডিওটা দেখার আগে একটা ঘোষণা দিয়ে যে ভিডিওটা কেউ সিরিয়াসলি ভাবে নেবেন।
এই সময় কম, শুরু করো।
হয়তো কোনদিন তুই চাইবি আমাকে।
আমারে যদি কোটি কোটি টাকা দেওয়া হয় তাও তোকে মতন টিকটকাররে আমরা চামু না।
না, এটা ঠিক কইছস।
আমি জানি, আমি তাই সবসময় ঠিক কমু। তোরেন আরেকটা ভিডিও দেখাই। ওই নেক্সট।
চোখের সামনে কত মানুষরে দেখলাম বেইমানি করতে, অবশেষে তুমি যে আমার সাথে বেইমানি করবা ভাবতে পারি।
আপনার মতন টিকটকার লগে বেইমানি করছে, আপনার মতন টিকটকার লগে বেইমানি করছে, কে করছে? খালি আমার, খালি আমারে কোনো ওরা হাত দিয়ে না জুতা দিয়ে ফিরামু।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম বড় ভাই। আপনি আমার আগে কইতেন না, ভাগা নিয়ে যাওয়ার লাগতো, তাহলে আমি আপনারে সাহায্য করতাম।
নেক্সট।
জেতার অনেক কায়দা আছে, জিততে আমি পারি। আমার এই সহজ খেলায় ইচ্ছে করে।
One second please. ভাই আপনি কি খাটের উপর ব্যাডমিন্টন খেলেন নাকি ভাই?
না।
তাহলে খাটের উপর কি ফুটবল খেলেন?
না।
বল, সোজা বাংলা কথা কই, তার মানে খাটের মধ্যে আপনি ইচিং মিচিং খেলেন।
লজ্জা করে না তোমার?
লজ্জা যদি অন্য কেউ কইতো লজ্জা করে না আপনার, তাহলে আমি মানতাম, কিন্তু আপা আপনি কইছেন, তার মানে আরেকটা দেখা, এ কে আসস হাজির হ।
Sed song.
Sunny Leone.
না না না।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনি না না করলেন কেন? আপনি কি সানি লিওন চিনেন?
না না।
তাইলে কি হয় আপনার বান্ধবী লাগে?
না না।
এক মিনিট, আপনি কি জনি সিং চিনেন? এমন কাকড়ার মতন ইচিং মিচিং করেন কেন? তার মানে আপনি নিশ্চয়ই জনি সিং চিনেন। এই এডিটর নেক্সট ভিডিও লাগা, কারণ এই ভিডিওতে আমার কোনো ইন্ট্রো দেওয়ার শখ নাই।
কান্দাইলি বন্ধু রে তুই কাঁদলি না একবার।
কত সুন্দর কান্দা কান্দের গান, কিন্তু এর মুখের ভঙ্গিমাটা এমন করতেছে যে ওর মুখের মধ্যে জোরে কইরা ঢুকাইয়া দেই। না, আমি মুখের ভিতর বুকু ঢুকাই দেওয়ার কথা কইছি, যাতে মুখটা একটু বন্ধ।
নলেজ দেখছেন কি?
নেক্সট।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে।
আফা আপনি যার গন্ধ শুকতে চাইতেছেন ওর গন্ধ শুকা মাথা থেকে বাদ দেন, কারণ আমগো মোশাররফ ভাই যেইখানে সারে ওইখানেই সবাই অজ্ঞান হয়ে পড়ে।
কইতাছে মোশাররফ ভাই যেইখানে বম সারে ওইখানেই সব অজ্ঞান হয়ে যায়। মোশাররফ ভাই কি ঠিক কই নাই?
না, এটা ঠিক কইছস।
ভালোই ছিলাম তোরে ভালো না বেশি।
একটা কথা আমি সেই তখন থেকে ভাবতেছি, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ওর চোখের পানি দুই গালের মাঝখানে গেছে, ওন থেকে হরে নাকি?
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা আপনি বলেন?
বিশ্বাস করেন বা না করেন, কারণ আমার ভিডিও শেষের দিকে চলে আসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিন।
Zile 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 yo aler gel mile mile.